আপনাদের কাছে আপনারা আমাদের কাছে বোতল নিয়ে আসেন তেল নিয়ে আসেন হুজুর একটু পানি পরে দেন অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া করে ফু দিয়ে দেন আমরা কি দোয়া করি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম যদি এটা আপনাদের সিক্রেট কোনো বিষয় না কোরআন দিছে বলেই আছে কিন্তু আমাদের কাছে অজানা সেই অর্থে সিক্রেট বলেছি তাই আমলটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম মা Bunda নিজের আমল করবে নিজের জন্য নিজে দোয়া করবে বাচ্চার জন্য আপনি করবে পুরুষ সহ করবে যত যতার জন্য করতে পারেন আমার বাসা বাচ্চা কোনো অসুবিধা হলে মা যুলুদ আমার মেসেজ বলতেন যে একটু দোয়া করে সুরা পাতায় পড়ে দোয়া তো আমি ওর মিসেসকে সাথে বলে কেন তুমি দিলে কি সমস্যা আমি দিব অবশ্যই কিন্তু তুমি তো আল্লাহর বান্দা তুমি বরং আল্লাহ প্রতি ইমান একই নামার চেয়ে তার বেশি রেখে পড়তে পারো আল্লাহ তার অবশ্যই সেটা কার্যকর করতে পারে এই জন্য আমরা কার্পন্ন করবো না শুধু হুজুরদের দিকে চেয়ে থাকবো না হুজুরদের কাছ থেকে দোয়া আনবো পানি পড়া আনবো সেটা যেমন ঠিক আছে তার চেয়ে উত্তম হবে যে এই দোয়াগুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহ কাছে সরাসরি চান সেটা আরো বরং আপনার জন্য উচিত হবে এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করব না ইনশাআল্লাহ তাহলে জানিয়ে দিলাম যে আমরা আপনাদেরকে তেল পড়া পানি পড়া ইত্যাদি অনেক কিছুই অনেক সময় গুরুতর গুনছুরি পাক করে এর সময় পড়া পড়িবে আর অনেক সূরা আয়াত পাক করে শুধু এগুলাই পাক করে তা বলছি না কিন্তু এগুলো হলো মূল এগুলো অনেক সময় সুরা ফাতিয়া পড়ি শুধু আমরা সুরা ফালাক নাস পড়ি শুধু যেগুলো আপনিও করতে পারেন তো সেগুলো আপনাদেরকে পড়ার জন্য আমরা উৎসাহ দিচ্ছি অনেক সময় অনেক সময় এক সাধারণ মানুষ আমরা মনে করি না ওই হুজুর বুদা বিশেষ কিছু পাক করেন ভাই এই কোরআন 30 পারা হুজুরের জন্য কি 31 পারা আছে তাহলে এই ত্রিশ পাড়া থেকে হুজুর পাঠ করে আপনার সামনে সেই কোরআন আছে না নাই এই কোরআন হুজুরের জন্য যদি কার্যকর হয় আপনার জন্য কার্যকর হবে না নাই অতএব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে শিখবো তো ইনশাআল্লাহ এই দেশে যত দোয়া আছে সব দোয়ার কন্ট্রাক্ট আমি আমরা হুজুরদেরকে দিয়ে দিছি নতুন ট্রাক কিনছে হুজুর এনে দোয়া দিতে হবে নতুন জমি কিনছে প্রথম হুজুর দিয়ে দোয়া দিতে হবে নতুন আপনার ঢালাই হচ্ছে হুজুর দিয়ে ঢালাই দিতে হবে

কে যেন আপনার দিনে যেন কোনো ক্ষতি করতে না পারে এই গুলো আপনি স্ট্রংলি প্রতিদিন আমল করবেন ইনশাল্লাহ দুর্গের মতো আপনি হেফাজত হয়ে যাবেন আল্লাহ আমাদের সবাই কামালের তফিক দান করুন